হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আমাকে যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে যে রসমালাই বানিয়ে ফেললাম, অনেক দিন ধরে মনে হচ্ছিল একটু যে কোনো মিষ্টি বানাই, স্পঞ্জ বা রসমালাই বা আদার্স যে কোনো কিছু ইচ্ছা হচ্ছিল, কিন্তু বানানো হচ্ছিল না। কিন্তু ফাইনালি বানানো হলো। তার কারণ হচ্ছে এই যে এই দুধটা আমি নিয়ে এসেছিলাম ফার্ম থেকে। তো আমি ভেবেছিলাম যে ঘি বানাবো, ঘিয়ের জন্য আমি দুধটা নিয়ে এসেছিলাম, কিন্তু আমি যতটুকু দেখলাম যে এই দুধে হচ্ছে প্রচুর পরিমাণে পানি মিক্সড করা। তার কারণ হচ্ছে আমি ভেবেছিলাম ফার্ম থেকে নিয়ে আসব, হয়তো ফুল ক্রিমটা পাবো, তো তখন আমি হচ্ছে ওই মাখনটা দিয়ে ঘি বানাতে পারবো। তো এভাবে আমি হচ্ছে নিয়ে আসার পরে আমি পরে দেখছি যে আসলে এই দুধ থেকে আসলে কতটুকু ঘি ওঠে। তো এটার জন্য আমি হচ্ছে কিছু প্রসেস করেছিলাম। তো অল্প একটু দেখি যে মাখন উঠতেছে, তো সেক্ষেত্রে তো তাতে খুব একটা ঘি হবে না। পরে আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো কিছু দুধ আমি হচ্ছে অন্য কাজে লাগিয়েছিলাম, আর এই বাকিটা ছিল। তো তখন আমি ভাবলাম যে তাহলে একটু মিষ্টি বানিয়ে ফেলি। তো এই যে আমি হচ্ছে ছানা কাটাতে রেখে দিয়েছি। কি বলবো গাইস, লাইফের ফার্স্ট টাইম মানে আমার এই যে ছানা, মানে ছানা কাটাতে গিয়ে দুধ নিচে হচ্ছে ধরে লাগছে, মানে পুড়ে লাগছে। মানে এরকম কখনোই কিন্তু হয় না আমার। আমি যতবার মিষ্টি বানিয়েছি, ছানা বানিয়েছি, কখনো এমন হয় না। এই যে ছানাটা একটু লাল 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 লাল, কিছু বেছে ফেলেও দিয়েছি, কিন্তু এমন হয়েছে। তার কারণ আমার ওই সময় প্রচুর রান্নার চাপ ছিল, কিছু কাজ করতেছিলাম, পাশাপাশি যেহেতু মাখন টাখন তোলার ট্রাই করেছিলাম, এই জন্য হয়তো দুধের এই অবস্থা হয়েছে। যাই হোক, সবসময় তো ভালোটা শেয়ার করলে হবে না, খারাপটাও ভাবলাম একটু শেয়ার করি। তো তারপরে এই যে আমি হচ্ছে মিষ্টিগুলা বানিয়ে এই যে আমি একটু জাল দিচ্ছি, মানে চিনি শিরাতে দিয়েছি। তো আমি একবারেই দিয়ে দিয়েছি হচ্ছে মিল্ক। আমি মানে বেশি আমার তাড়াহুড়া ছিল, তাই আলাদা করে করে আবার মানে এক্সট্রা এই যে এইভাবে দুধ মানে রেডি করে পরে আমি ওটার ভিতরে দিই নাই, আমি একবারে পুরোটা রেডি করেছি। তো দেখলাম যে না, খারাপ হয়নি হচ্ছে, মানে এটার কিন্তু প্রসেস অন্যরকম, কিন্তু আমি এবার একবারে করে ফেলেছি, যে একবারেই করে ফেলি, হাতে অত টাইম নাই। তো এই যে আমি ফাইনালি হচ্ছে রসমালাইটা রেডি করে দেন আমি যে খাচ্ছি। তবে হ্যাঁ, বলে রাখি, এটা কিন্তু আমি দিনের বেলা না, রাতে খাচ্ছি। তার কারণ আমি তো রোজা রাখছি, ওই যে রুমে টুমে কিন্তু লাইট জ্বলছে। সো কেউ আবার বলেন না যে রোজার মাসে খাচ্ছি, না, এটা হচ্ছে আমি রাতে খাচ্ছি। আর এটা আমি বানিয়েছিলাম বিকালে।
তো এই যে বিকালে বানিয়ে আমি ফ্রিজে একটু রেখেও দিয়েছিলাম। তো খুবই মানে মজা হয়েছিল, কিন্তু মজা হলেও মানে ওই যে অন্য সময় যতটা ভালো হয় মানে অতটা ভালো হয় নাই। তার কারণ হচ্ছে যে ওই যে একটু ছানাটা একটু শক্ত হয়ে গিয়েছিল। তার কারণ আমি ভিনেগার দিয়ে ছানাটা কাটিয়েছি, আর অন্য সময় কিন্তু আমি লেবু দিয়ে ছানা কাটাই। আর আমি দেখেছি ভিনেগারের থেকে লেবুতে ছানাটা সফট হয়। যাই হোক, এই যে আমি হচ্ছে রসমালাইটা খাচ্ছি, বাসায় তো তেমন কেউ নাই খাওয়ার মতো, তো আমাকেই খেতে হয়েছে, কি আর করার। আর এই যে একটু ভাবলাম কাঁচা আমের জুস করি, কারণ কাঁচা আম আমার খুবই পছন্দ। তো তারপরে যেহেতু রোজার টাইম, এখন যে কোনো জুস খেতে ভালো লাগে, তো সেই জন্য একটু কাঁচা আমের এই যে জুস করে নিচ্ছি। আর এই কাঁচা আমের জুসটা না আমার খুব ভালো লাগে, মানে পাকা আমের জুসের থেকেও আমার কাঁচা আমের জুসটা, মানে পাকা আমের আমার যে কোনো জুসই খুব ভালো লাগে, কিন্তু কাঁচা আমের জুসটা ভালোই লাগে। তো যাই হোক, এই যে আমি জুস করে নিলাম, এরপরে খাচ্ছি। এবং আমি একটু মানে গরমের সময় বা যে কোনো সময় আমার ফ্রুটসের থেকে মানে জুসটা বেশি পছন্দ। যে কোনো জুস, আমি সব জুস খেতে পছন্দ করি। আর টক দইয়ের একটা হচ্ছে জুস আছে, ওইটা আমার আরও বেশি ভালো লাগে। কিন্তু মিষ্টি টিষ্টি না, একটু লবণ লবণ টাইপের জুস আমার বেশি পছন্দ। যাই হোক, জুসের কালারটা কিন্তু সে আসছে, তাই না? তো যারা যারা খেতে চান তারা তারা চলে আসেন, সবাইকে খাওয়াবো। এবং সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর যাদের যাদের মানে হোমমেড কিছু খেতে মন চাইবে, নিজে নিজে এরকম বানিয়ে খেয়ে ফেলবেন, কারণ বাইরের খাবার অলওয়েজ খারাপ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। Bye bye.